হারানো ২১টি মোবাইল মালিকদের হাতে ফিরিয়ে দিল পূর্বস্থলী থানার পুলিশ। পাশাপাশি উদ্বোধন হলো আধুনিক জিম। পূর্বস্থলী থানার উদ্যোগে এক অভিনব সামাজিক দায়িত্ব পালন করল পুলিশ প্রশাসন। পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী ২ নম্বর ব্লকের অন্তর্গত পূর্বস্থলী থানার অন্তর্গত এলাকার বিভিন্ন সময় হারিয়ে যাওয়া মোট ২১টি মোবাইল উদ্ধার করে তা প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দিলেন থানার আধিকারিকরা। শুক্রবারের এই অনুষ্ঠানে খুশি মোবাইল মালিকেরা জানান, পুলিশ প্রশাসনের এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। এই দিনই পূর্বস্থলী থানার চত্বরে একটি আধুনিক জিমের উদ্বোধন করা হয়। জিম উদ্বোধন করেন অ্যাডিশনাল এসপি রাজীব কুমার। তার সঙ্গে উপস্থিত ছিলেন কালনা এসডিপিও রাকেশ চৌধুরী, পূর্বস্থলী থানার আইসি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। উদ্বোধনের পাশাপাশি অ্যাডিশনাল এসপিও ও এসডিপিও থানার পরিদর্শনও করেন। পূর্ব বর্ধমানের পূর্বস্থলী থেকে প্রতিনিধি অত্রি চক্রবর্তীর রিপোর্ট, Ananda Bangla 24x7।
এটা একটা পুরোনো ছিল স্যার, রিপেয়ারিং করে করা আছে। সেরকম একটু অনেকটা ভালো।
সাইকেল স্যার মেয়েদের।